বন্ধুরা, আজকের ভিডিওতে আনবক্স এবং রিভিউ করব খুবই সস্তার একটি ব্লুটুথ ওয়্যারলেস gaming হেডফোন, যেটা অনলাইন মার্কেটে খুবই পপুলার। তো এর মডেলটা হচ্ছে M twenty eight wireless earbud. তো এটা একটা চাইনিজ হেডফোন, বাট খুবই সস্তা হওয়ার কারণে এটা কিন্তু খুবই পপুলার এবং এর মধ্যে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে। তো এটা ভেরিফাই করার মতো সুযোগ আমার হয়নি, বাট এর রেঞ্জটা আমি ভালো পেয়েছি, সেটা আমি আগে থেকে বলে দিচ্ছি। এবং এটা আমি মিশো থেকে কিনেছি মাত্র সাড়ে তিনশো রুপিতে। তো প্রোডাক্টের প্যাকেজটা কিন্তু ভালোই রয়েছে, কারণ মিশো থেকে এলে কিন্তু অনেক সময় প্যাকেজ ড্যামেজ থাকে বা রিটার্ন প্রোডাক্টটা পাঠিয়ে দেয়, বাট না, আমার ক্ষেত্রে কিন্তু একদম ইনট্যাক্ট প্রোডাক্টটি ওরা পাঠিয়েছে। এবং এর মধ্যে লেখা আছে নাকি তেত্রিশশো এমএএইচের একটা ব্যাটারি রয়েছে, যেটা আমার মনে হচ্ছে মিথ্যা কথা, কেননা এর একটা পুরো ওপেনিং ভিডিও আমি দেখেছিলাম, যার মাধ্যমে দেখেছি যে এতে শুধুমাত্র একটা ল্যাপটপের ব্যাটারি দেওয়া থাকে, যেটা বারোশো এমএএইচ থেকে হাজার এমএএইচের মতো হয়। তবে সেটাও খারাপ না তবে সেটাও খারাপ না এবং ওপেন করার পর কিন্তু দেখতে পাচ্ছ ভেতরে আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি দুটো এক্সট্রা ইয়ার টিপ। তো যাদের কানের সাইজ বড় ছোটো আছে তারা সেই অনুযায়ী ইয়ার টিপ চেঞ্জ করে কানের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে। সেই সঙ্গে পাচ্ছি একটি টাইপ সি চার্জিং ক্যাবেল। তো টাইপ সি চার্জিং কেবল দিয়েছে, এটা কিন্তু দারুণ একটা জিনিস এবং এটা মোটামুটি ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এক ঘন্টা কুড়ি মিনিটে আমাদের যে চার্জিং কেস ওটা কমপ্লিটলি চার্জ হয়ে যায়। এবং এই হচ্ছে আমাদের চার্জিং কেসটা, এটা কিন্তু ম্যাগনেটিক। এবার উপরের দিকে হালকা স্ক্র্যাচ দেখাচ্ছে, যদিও ওটা স্ক্র্যাচ না, এখানে একটা প্লাস্টিক পলিথিনের মতো রয়েছে, ওটা আমি পরে তুলে তোমাদের দেখাবো। এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালোই রয়েছে। সাড়ে তিনশো টাকা প্রাইস রেঞ্জে কমপ্লেন করার জায়গা নেই। এই হচ্ছে আমাদের ইয়ারবাড দুটি, প্রত্যেকটা ইয়ারবাডের মধ্যেই কিন্তু লাইট জ্বলবে এবং একটা করে কিন্তু মাইক রয়েছে। তো ওরা যে ক্লেম করছিল যে নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, সেটা আমার মনে হয় না ঠিক। এবং প্রত্যেকটার মধ্যে যেহেতু ব্লুটুথ রয়েছে, প্রত্যেকটা ইয়ারবাডই কিন্তু আমরা চাইলে আলাদা আলাদা করে ব্যবহার করতে পারবো। চাইলে দুটো ইয়ারবাড দুজন দুটো ফোনের সঙ্গে কানেক্ট করে আলাদা আলাদাভাবে ব্যবহার করা সম্ভব। চার্জিং কেসটা দেখতে পাচ্ছ, একটা স্পেশাল ফিচার রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট রয়েছে। সুতরাং চাইলে এটাকে আমরা কিন্তু মোবাইলের সাথে পাওয়ার ব্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবো। এর মধ্যে এখন চার্জ নেই, তাই আমি একটু চার্জ দিয়ে তোমাদের দেখাচ্ছি, নাহলে কিন্তু ভেতরে ইয়ারবাড দুটো মানে চার্জ হচ্ছে না, প্লাস যে চার্জিং ইন্ডিকেটর সেটাতে শো করছিল না। এবার দেখো বি লাউড বি প্রাউড, এই যে ইন্ডিকেটর দুটো শো করছে, প্লাস ইয়ারবাড দুটো যখন চার্জ হবে তখন কিন্তু সামনের দিক দিয়ে সুন্দর লাইট জ্বলবে। আমার এখানে লাইটিং সেট আপ করা আছে বলে লাইটটা দেখাচ্ছে না, আমি একটু পরে লাইটটা ডিম করে দিচ্ছি। এবং এই লাইট দুটো যখন জ্বলবে দারুণ একটা gaming লুক আসবে। এবং এটাকে বলা আছে gaming headset. তো আমি এটাকে ফ্রি ফায়ারের সঙ্গে ট্রাই করেছিলাম, নর্মাল হেডসেটের থেকে ল্যাগিং একটু কম হয়, বাট কিছুটা ল্যাগিং আছে, মানে অতটাও পারফেক্ট না gaming য়ের জন্য। বাট যারা নর্মাল মানে খুব প্রো প্লেয়ার না তারা ইউজ করতে পারো, ক্যাজুয়াল প্লেয়ারদের কাছে কোনো কিছু ব্যাপার মনে হবে না, বেশ ভালোই রয়েছে। এবার দেখো আমি লাইটটা ডিম করে দিয়েছি, এবার লাইটিং ইফেক্টটা কিন্তু আসলেই খুব সুন্দর লাগছে, মানে কেউ দেখে বলবেই না যে এটা সাড়ে তিনশো টাকার একটা হেডসেট। এবার আমি প্লাস্টিকটা তোমাদের তুলে দেখাচ্ছি। প্লাস্টিকটা তোলার পর না অন্যরকম লুক লাগবে, একদম পুরো মনে হবে একটা আয়নার মতো। তবে একটা জিনিস হবে যে আঙ্গুলের ছাপ ওখানে পড়ে যাবে। তো আমি এবার তুলে দেখাচ্ছি, দেখো একদম পুরো মানে প্রিমিয়াম, মানে ভরে ভরে। এবার কেউ বলতেই পারবে না সাড়ে তিনশো টাকা, এটা যে কেউ ছ সাতশো টাকা দিয়েও কিনে নেবে।
আর পুরো কেসটা চার্জ হতে এক ঘন্টা কুড়ি মিনিট লেগেছে আমার, পুরোটাই ফাঁকা ছিল, মানে ব্যাটারিতে চার্জই ছিল না একদম কেসের ব্যাটারিটাতে। এবং হেডফোন দুটো কিন্তু এখন চার্জ হচ্ছে, হেডফোন দুটো চার্জ হতে এক ঘন্টা টাইম নেবে। দেখতে পাচ্ছ ভিতরে লাল লাইট জ্বলছে, যখন মানে চার্জ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। আর হেডফোনটা ফুল চার্জে আমি চার ঘন্টা ব্যাকআপ পেয়েছি, যেটা এই দামে কমপ্লেন আমি করবো না, কারণ বুঝতেই পারছো সাড়ে তিনশো টাকার হেডসেট তো কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেবে। তোমরা যদি একটা দামি হেডসেট নাও এখন হাজার বারোশো টাকার উপরে গেলে তখন ওগুলোতে আট ঘন্টা দশ ঘন্টা ব্যাকআপ পাওয়া যায় এক চার্জে, কিন্তু চার ঘন্টা ব্যাকআপ পেয়ে আবার এক ঘন্টা চার্জ করে নিলে ঠিক আছে। আর টানা কতক্ষণ কানেও বা রাখা যায়। আর তবে একটা জিনিস ভালো লেগেছে যে কানে অনেকক্ষণ রাখার পরেও কিন্তু কান ব্যথা হয়নি। এবার আমি একটু পাওয়ার ব্যাঙ্কের ইফেক্টিভনেসটা টেস্ট করে দেখছি, মোবাইলের সাথে কানেক্ট করলাম, তো দেখতে পাচ্ছ এখানে চার্জিং হওয়া শুরু হয়ে গেছে। এবার ফাস্ট চার্জিং হয় কিনা সেটা একটু আমি ব্যাটারি ম্যানেজমেন্টে গিয়ে দেখে নিচ্ছি। তো আমি এখানে ব্যাটারি ম্যানেজমেন্টটা ওপেন করছি, তো এখানে দেখাচ্ছে প্রায় আড়াই ঘন্টার মতো লাগবে ফুল চার্জ হতে, যদিও আমার ফোনে এই মুহূর্তে প্রায় ফোর্টি সিক্স পার্সেন্ট চার্জ আছে। তার মানে এখানে কিন্তু মাত্র পাঁচ ওয়াটের চার্জিং হচ্ছে, ফাস্ট চার্জিং হচ্ছে না, বাট ঠিক আছে ভাই, এমার্জেন্সি সিচুয়েশনে চার্জ তো করা যাবে। এবং ইয়ারবাড দুটি তুলে নিলেই কিন্তু অটোমেটিক ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যায়, একবার কানেক্ট করে নিলে পরবর্তীতে আর কোনো চাপ নিতে হবে না, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো এটা একটা ভালো ফিচার। এবং এর যে রেঞ্জটা আমি প্রায় পেয়েছি টোয়েন্টি ফুট অবধি ভালোভাবেই শোনা যায়। আর এখানে টাচ কন্ট্রোল রয়েছে, তোমরা play, pause, next, sound volume বাড়ানো কমানো, অ্যাসিস্ট্যান্ট ওপেন করা, কল রিসিভ করা সবই করতে পারবে। ইভেন কল কোয়ালিটি ভালোই ছিল, আমি বাজারের মধ্যেও মানে বাইরে কল করেছি, খারাপ না, অপর প্রান্তের লোক শুনতে পায়। নয়েজ ক্যান্সেলেশন অতটাও ভালো না, বাট ওকে ওকে, মানে কমপ্লেন করার জায়গা নেই। সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালোই, বেস ট্রিবল মোটামুটি ব্যালেন্সড। মানে বোট ফোটের হাজার টাকার ইয়ারবাডে যেরকম সাউন্ড কোয়ালিটি দেয় না, এখানে সাড়ে তিনশো টাকার ইয়ারবাডেও সেম সাউন্ড কোয়ালিটি দিয়ে দেবে। সুতরাং যাদের বাজেট কম কিন্তু একটা দেখতে ভালো এবং মোটামুটি ভালো মানের একটা চাইছো, তারা এটা নিতেই পারো। হ্যাঁ, শুধু ওটাই যে তোমাদের ব্যাটারি ব্যাকআপটা একটু কম, চার ঘন্টা মাত্র ব্যাটারি ব্যাকআপ পাবে। এটা যদি তোমরা মেনে নিতে পারো তাহলে এই প্রোডাক্টটা তোমরা নিতেই পারো।